দেখতে দেখতে কালিন্দির গোবিন্দ ভবনের রথযাত্রা ছাব্বিশতম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের ন্যায় এবছরও ধুমধাম করে রথযাত্রা পালন করল সাহাবাড়ির প্রতিটি সদস্য সদস্যরা। সাহাবাড়ির অন্যতম সদস্য বিশিষ্ট সমাজসেবী অজয় সাহা ওরফে মিঠু গোবিন্দ ভবনে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার সূচনা করেন। এদিন উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের অগ্নি নির্বাপন ও দুর্যোগ মোকাবিলার ভারপ্রাপ্ত মন্ত্রী ও বিধায়ক সুজিত বোস, বাংলার লোকপ্রিয় গায়িকা পৌষালী ব্যানার্জি। এছাড়া বিভিন্ন ক্ষেত্রে সম্মানীয় ব্যক্তিদের উপস্থিতির ফলে প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা কালিন্দী অঞ্চলে মহোৎসবে পরিণত হয়েছে। গোবিন্দ ভবনের রথযাত্রাকে কেন্দ্র করে দমদম ও কালিন্দী অঞ্চলের সাধারণ মানুষের ভিড় চোখে পড়ার মতো ছিল। লেকটাউন থেকে সমীর দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
আমি প্রত্যেক বছরই মিঠুদের বাড়িতে, মানে গত কয়েক বছর ধরে আসছি। মিঠুও বলে, আমিও আসি, তার কারণ আমার ভালো লাগে মিঠু। এমনি শুধু মিঠুকে ভালো লাগে, মিঠু অনেক সামাজিক কাজ করে। মিঠুকে আমি দেখেছি, ও যেটা করে খুব সুন্দর করে করে। একটা রথযাত্রা ওর বাড়িতে পুজো হয়, সেটাকে কেন্দ্র করে এতগুলো মানুষকে সমবেত করে। আমি মানুষের লোক, আমি মানুষের সাথে থাকতে পারবো। যেখানে মানুষ অনেকে পাশ কাটিয়ে আমি মানুষের সামনেই থাকি, তার কারণ আমি মনে করি মানুষের মধ্যেই ঈশ্বরের আছে, মানুষকেই ভালোবাসি। আর মিঠু এতগুলো মানুষকে একত্রিত করে একটা রথকে কেন্দ্র করে। মিঠু, শ্যামল টামল সবাইকে আমার শুভেচ্ছা। আর একজন কিংবদন্তি ফুটবলার সমরেশ চৌধুরীর মতো মানুষ এখানে আছে, তারপর আমার শ্রদ্ধা। আর বুবু আছে আমাদের পৌরপ্রতিনিধি, সবাইকে আমার শুভেচ্ছা।
নমস্কার, আমি অরিজিৎ সাহা, গোবিন্দ ভবনের বড় ছেলে। গোবিন্দ ভবনের রথযাত্রার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকে এ পাড়ার সকলের আবেগ ও ভালোবাসা। গোবিন্দ ভবনের রথযাত্রার সূচনা হয় আমার বাবা অজয় সাহার ছোটবেলা থেকেই, যখন তিনি গোবিন্দর বিগ্রহ স্বপ্নাদেশে পান এবং স্বাভাবিকভাবেই আজ এই মহোৎসবের ছাব্বিশ বছর পূর্ণতার স্বীকৃতি পেল এবং এখানে গোবিন্দ এবং জগন্নাথকে সন্তানরূপেই পূজিত করা হয়। সারাদিনের এই উৎসবে তিন প্রহর ভোগারতি এবং হরিকীর্তন এবং রথ ভ্রমণও হবে। তো এইসব মিলিয়েই আজকের এই মহোৎসব উদযাপিত হয়। এবং আজকের বিশেষ অতিথি হিসেবে ছিলেন আমাদের সুপ্রখ্যাত সঙ্গীত শিল্পী মাননীয়া পৌষালী ব্যানার্জি ম্যাডাম। তো তিনি আমাদের সকলকে হরিকীর্তনের আনন্দের মুহূর্ত উপভোগ করার সুযোগ করে দিয়েছেন। সবাইকে রথযাত্রার অনেক শুভেচ্ছা। জয় জগন্নাথ, জয় মা।
খুবই ভালো লাগছে। আমি প্রত্যেক বছরই আসি, আমার ছাত্র মিঠু ও প্রত্যেক বছরই আমি প্রথম থেকে বারোটা নাগাদ আসি, সুদীপ বোস আসবে, কথাবার্তা বলে চলে। খুব সুন্দর অনুষ্ঠান, এত লোক এতে অংশগ্রহণ করে, সেটা দেখতেও ভালো লাগে। এবং খুব সুন্দর খাওয়া দাওয়ার যারা ঠাকুর আছে, বা সত্যিকারের ভোগ খাচ্ছে মনে হয়, সবাই তাই বলছে। এবং প্রত্যেক বছর ও এটা করে, দিনে দিনে এক একটা ভালো কীর্তন গাওয়ার আর্টিস্ট আনে। সামনের বছর তো আরও ভালো একজন সামনে আসবে, আরও ভালোভাবে সামনের বছর আরও বেশি লোক যাতে আসে, এনজয় করে, সেইভাবে বলো মিঠু এটা আরও বড় করে আস্তে আস্তে।